গুলা বাচ্চা।
না না, ছোট বাচ্চা পড়তে এসেছি, মা বাবা নাই সাথে, আর এই গার্জিয়ানরা ডেকে রেখে দিয়ে দিতেছে, গার্জিয়ানরা চিকিৎসা করাইতেছে। দপ্তরে জানানো উচিত সিএমওরে অথবা এসডিএমওরে একটা মেজারমেন্ট নেওয়ানোর লিগা আমি মনে করি। আর আমি ভাবতেছি আগামীকাল আমি আমার এসডিএমও স্যারে কমু যে স্যার একটু এটার দিকে একটু নজর দিন।
হুম, ছুটি গেছে একজন। হুম। কি বাড়ি কই?
নবনীতা মজুমদার, পালাটানা।
কি হয়েছিল?
আমার ফার্স্টে ফিভার এসেছিলো, ফিভারের থেকে তারপর লুজ মোশন আর বমিটিং। এখন শরীর অনেক দুর্বল।
কবে থেকে?
পরশু দিন থেকে।
মিড ডে মিলে কোনো খাবার টাবার? কতজন তোমরা অসুস্থ হয়েছো একসঙ্গে?
প্রায় বিশ পঁচিশ জনের মতো।
কি কারণে হঠাৎ সবাই অসুস্থ?
এটা ভাইরাল ফিভার বলছে।
কারা বলছে?
এখানে যে একজন নার্স আছে উনি বলছেন যে এটা ভাইরাল ফিভার।
কোন জায়গার?
জওহর নবোদয় বিদ্যালয়।
নবোদয় বিদ্যালয়। তারা বলছে যে ভাইরাল ফিভার। এটা কি তোমরা মিড ডে মিল খাওয়ার পরেই এমন, তারপরে থেকে কি সবাই অসুস্থ?
না।
আচ্ছা, আমি তো আমি তো বাড়ি বাড়ি থাকি, কিচ্ছু কইতে পারতো না, যে ছাত্ররা কইতে পারবো, স্টুডেন্টরা কইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম মেরি জমাতিয়া।
আচ্ছা, কি হয়েছে মেয়ের?
কি হয়েছে এখন, মানে ডায়রিয়া হইতেছে, জ্বরও হইতেছে, ঘন ঘন টয়লেট যাওয়া লাগে, এইটা আর কি।
হুম হুম এটা কি মিড ডে মিল খাওয়ার পরের থেকে?
চাবাই পরে দে ভাই, চাবাই পরে দে। মিয়াপুর সারি তোমার মাসালা নিরা কালকে রাত্রে বলে সয়াবিন বলে খাওয়াইছে।
আচ্ছা, তারপরে থেকে সমস্যা।
হ্যাঁ।
এটা জওহর নবোদয় বিদ্যালয়। হুম, নবোদয় বিদ্যালয় থেকে।
নবোদয় বিদ্যালয়ে আমি শুক্রবারে মর্নিং করতে আসলাম, শুক্রবার না শনিবারে মর্নিং করতে আসলাম। শনিবার দিন মর্নিং ডিউটিতে দেখলাম যে ছয় সাতজন বাচ্চারা নিয়ে এসে, এর মধ্যে দুই তিনজন বমি পায়খানা, আর এক দুজন বমি, আর এক দুজন জাস্ট জ্বর ভাব এই ভাব। তো আলটিমেটলি জিজ্ঞাসা করলাম কালকে কি খেয়েছো, কইছি মাছ দিয়ে ভাত খেয়েছি, এবং সবার মুখে মাছ। তারপরে জিজ্ঞাসা করলাম আর কি আজকে সকালে কি খাইছো, ঘুগনি খাইছি, রুটি ঘুগনি।
হুম।
তো রুটি ঘুগনিতে তো আর হওয়ার কথা না, আর খাওয়ার সাথে সাথে হয় না, সাধারণত যদি কোনো খাওয়ার থেকে হয়ে থাকে মিনিমাম ছয় ঘন্টা সময় লাগে। তো রাত্রেবেলা হয়েছে, সকালবেলা হয়েছে, হ্যাঁ আর কেউ কেউ আবার রাত্রেবেলা ভোর রাত্রের থেকে শুরু হয়েছে, তার মানে কি চার থেকে ছ ঘন্টা সময় নিছে। তো আমার কাছে মনে হয়েছে কোনো একটা খাবার থেকে পয়জনিং হয়েছে, তারপরে এই বাচ্চাগুলি অসুস্থ হয়েছে।
মোট কতজন আনুমানিক?
প্রথম দিনের হিসেবে আমি শনিবার সকালে প্রথম দেখলাম ছয়জন, তারপরে সাত আটজন দেখছি। সবারই প্রায় এর মধ্যে ফিফটি পার্সেন্ট বমি পায়খানা আর লেথার্জিক ভাব, ডিহাইড্রেশন হয়ে গেছে, আর বাকি কয়েকজনের শুধু বমি, আর বাকিরা জ্বর আর পেট গোলায় অথবা পেট ব্যথা।
স্যার,
এবং গতকালকেও আমি ইভিনিং ডিউটি করছি, that means রবিবার। রবিবারও আমি দেখছি যে কিছু কিছু গার্জিয়ান তাদের বাচ্চারা অসুস্থ হয়ে গেছে নবোদয়ে, পেট খারাপ, বমি, জ্বর, তারা নিয়ে এসে। এর মধ্যে আমি ভর্তি করছি ওই দিন, প্রথম দিন একটা মেয়েরে ভর্তি করেছি, আর গতকালকে সন্ধ্যার সময় যে ছেলেটা আনছে হ্যাঁ ভর্তি করেছি।
জন ভর্তি?
তারা দুজনে, আমার আমি ভর্তি করছি দুইজন, বাকিরা কয়জন ভর্তি করছি আমি জানি না। এখন টোটাল কতজন নবোদয়ের আছে? চারজন। তো চারজন আছে নবোদয়ের। আর এবং ওই রাত্রের পরের থেকে কিন্তু এমন, এটা আমরা ধরে নিতে পারি যে ফুড পয়জনিং।
স্যার, আরেকটা কথা শুনতে পেলাম আমরা যে হসপিটালে যে যারা হসপিটাল না, নবোদয় বিদ্যালয়ে যারা নার্স রয়েছে তারা নাকি বলা হয়েছে যে ভাইরাল ফিভার থেকে সমস্ত বাচ্চার এমন।
না না, ভাইরাল ফিভার তো ফিভার থাকবে, সবার পেট খারাপ বমি হবে কেন? এবং একদিনে সবার হবে না, ঠিক না? আর এটা এটা কিছু একটা খাওয়ার পরে ফুড পয়জনিং হওয়ার পরে হয়েছে। অ্যাজ এ ডক্টর হিসেবে আমি যতদূর বুঝি খাওয়ার থেকে হয়েছে। এবং তারা হিস্ট্রি নিলাম যে তারা মাছ ভাত খাইছিল, এবং পরের দিন সকালবেলা আমাদের শনিবারে সকালবেলা ঘুগনি আর রুটি এমন একটা কিছু অথবা পুরি খাইছে, ঠিক আছে।
হুম
হ্যাঁ, তবে আমার মতে এই জায়গাতে একটা মাস স্ক্রিনিং দরকার বাচ্চারা, কারণ সবাই অসুস্থ, সামনে পরীক্ষাও নাকি, গার্জিয়ানরা তো উদ্বেগ। হুম, আর আইদার যদি আমি বললাম হ্যাঁ খাওয়ার থেকে হয়েছে, যদি বলি জলের থেকে হয়েছে, এটাও হইতে পারে, কারণ এখানে জল কেমন কি আসে বিষয় আমরা কিচ্ছু জানি না।
হুম
আর একদিনে সবার এতজনের হয়েছে মানে কি, এটা আইদার ফুড পয়জনিং, কোনো একটা পয়জনিং, এটা জলের থেকেই হোক, খাওয়ার থেকেই হোক, মাছের থেকে হোক, কোনো না কোনো কিছুতে একটা ইয়ে হয়েছে, পয়জনিং হয়েছে। থেকে আমরা চেষ্টা করবো, আমি কালকে এসডিএমও স্যারের অবশ্যই সকালবেলা এটা ইনফর্ম করবো।
স্যার, স্বাভাবিক এতগুলা বাচ্চা।
না না, ছোট বাচ্চা পড়তে এসছে, মা বাবা নাই সাথে, আর এই গার্জিয়ানরা রেখে রেখে দিয়ে দিতেছে, গার্জিয়ানরা চিকিৎসা করাইতেছে। হুম, আমরা থেকে আমরা থেকে যা আছে যথেষ্ট আছে আমাদের হসপিটাল সাপ্লাই, তারপরেও তো কিছু কিছু জিনিস, এমন একটা জিনিস হইতে পারে হ্যাঁ খুব বেশি হয়ে গেছে, তার একটা ওষুধ কিনতে হইতে পারে, গরিব মা বাবা পারেনি, নাহলে কি আর স্কুলে বোর্ডিং স্কুলে দিয়ে রাখল।
স্যার, আনুমানিক ধারণা এটা food poisoning?
Food poisoning, কোনো একটা খাবার তো হয়েছে, এটা ফুডের তো হইতে পারে, জলের তো হইতে পারে, যে কোনো একটা সোর্স থেকে হয়েছে।
নবোদয় থেকে?
হ্যাঁ, নবোদয় বিদ্যালয় থেকে হয়েছে।
ঠিক আছে।
আমরা থেকে আমরা থেকে যা আছে যথেষ্ট আছে আমাদের হসপিটাল সাপ্লাই। তারপরেও তো কিছু কিছু জিনিস, এমন একটা জিনিস হইতে পারে, হ্যাঁ খুব বেশি হয়ে গেছে, তার একটা ওষুধ কিনতে হইতে পারে, গরিব মা বাবা পারেনি, নাহলে কি আর স্কুলে বোর্ডিং স্কুলে দিয়ে রাখলে।
স্যার, আনুমানিক ধারণা এটা food poisoning?
Food poisoning, কোনো একটা খাবার তো হয়েছে, এটা ফুডের তো হইতে পারে, জলের তো হইতে পারে, যে কোনো একটা সোর্স থেকে হয়েছে।
নবোদয় থেকে?
হ্যাঁ, নবোদয় বিদ্যালয় থেকে হয়েছে।
ঠিক আছে।
দপ্তরে জানানো উচিত, সিএমওরে অথবা এসডিএমওরে একটা মেজারমেন্ট নেওয়ার লিগা আমি মনে করি। আর আমি ভাবতেছি আগামীকাল আমি আমার এসডিএমও স্যারকে কমু যে স্যার একটু এটার দিকে একটু নজর দেন, যদি দরকার হয় আমরা টিম পাঠাবো, সবারই একই রকম চিকিৎসা করুন। দরকার হইলে তারা উচিত জলের ট্যাঙ্কির জল পরীক্ষা করা, খাওয়ার ঘরে কোনো জীবাণু আসেনি এটা পরীক্ষা করা।
নবোদয় বিদ্যালয়।
হ্যাঁ, ইয়েস, নবোদয় বিদ্যালয়।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।